এখানে পড়ন্ত বস্তুর সূত্র বা নিক্ষিপ্ত বস্তুর সূত্র বস্তুর সূত্রগুলো আমি একটু লিখে নিয়েছি। এখানে পড়ন্ত বস্তুর সূত্র, প্রথম সূত্র হচ্ছে V is equal to plus GT. কোনো বস্তুকে নিচের দিকে ফেললে এখানে একটি অভিকর্ষ ত্বরণ জি কাজ করে, তাই আমরা ত্বরণ এ এর পরিবর্তে এখানে ত্বরণ জি বসাবো। এখানে পড়ন্ত বস্তুর ক্ষেত্রে জি, পড়ন্ত বস্তুর ক্ষেত্রে তাহলে U plus G T, V square equal to U square plus two G S এবং উচ্চতা পরিমাপ করার ক্ষেত্রে আমরা লিখবো S equal to U T plus half G T square. দেখেন এখন নিক্ষিপ্ত বস্তু সূত্র, পড়ন্ত বস্তু সূত্র বা নিক্ষিপ্ত বস্তু সূত্রগুলো সেম, শুধুমাত্র পার্থক্য থাকবে মাইনাসে, কারণ কোনো বস্তুকে নিক্ষিপ্ত করার ক্ষেত্রে অভিকর্ষ ত্বরণ জি মাইনাস হয়ে যায়, তাই আমরা এখানে সবগুলো সমীকরণ সেম হবে, শুধু মাইনাস বসাবো। যেমন প্রথম সূত্র হচ্ছে V equal to U minus G T, V square equal to U square minus two G S এবং তিন নম্বর সূত্র হচ্ছে S equal to T minus half G T square. আল্লাহ হাফেজ।